আজকে তৈরি করে দেখাচ্ছি একেবারে সহজ এবং সিম্পল একটা recipe, mini egg bite. এত সহজ এবং ঝটপটে তৈরি হয়ে যাবে, ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। বানাতে লাগবে মাত্র দুটো ডিম এবং 2 পিস পাউরুটি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি এখানে 2 পিস পাউরুটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। তার সাথে নিয়েছি 2টা ডিম সেদ্ধ করে। এখন ডিমটাকে আমি একটু গোল গোল করে কেটে নেব। একটা ডিম আমি 4 ভাগে ভাগ করব, মানে গোল করে 4টা অংশে কেটে নেব। এর থেকে বেশি পাতলা করব না, একটু মোটা মোটা করেই ডিমের 4টা ভাগ করে নেব। ডিমটাকে কেটে নিচ্ছি। একইভাবে আরও একটা ডিম এভাবে কেটে নিচ্ছি। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি ডিমের পুরুত্বটা কতটুকু হবে। মানে একটা ডিম 4 পিস করলে যেই পুরুত্বটা হয় সেরকমভাবে করতে হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না। এখন নিয়ে নিয়েছি গলানো বাটার। আমি এখানে 2 টেবিল চামচের মতো বাটার ব্যবহার করেছি। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, মানে একটু গলানো থাকতে হবে। তার সাথে নিয়ে নিয়েছি 2 কোয়া রসুন। 2 কোয়া রসুন আমি এখানে গ্রেট করে নিব। গার্লিক বাটার খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। রসুনটাকে ভালো মতো যখন গ্রেট করে নেওয়া হয়ে গেছে, আমি 2টা রসুনই একবারে গ্রেট করে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য অরিগ্যানো এবং ঝালের জন্য দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তবে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করা যাবে এবং কাঁচামরিচ কুচিও ব্যবহার করা যাবে। যেহেতু বাচ্চারা খাবে এর জন্য ঝালটা আমি একটু কম রেখেছি। এখন 2 পিস পাউরুটির ওপরে যে বাটারের মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এক পাশে বাটারের মিশ্রণটা লাগাবো, আমি এক পাশে আপাতত ব্যবহার করব, অপর পাশে লাগাবো সেটা পরে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক পাশে বাটারটা লাগিয়ে নিতে হবে পাউরুটির এক অংশে। খুব ভালো মতো পাউরুটিতে বাটারের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে যাতে করে পাউরুটির কোথাও কোনো অংশ ফাঁকা না থাকে। খুব ভালো মতো লাগিয়ে নিচ্ছি। দুইটা পাউরুটিতেই ভালো মতো লাগানো হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করুন, আমি কিন্তু এক পাশে বাটার ব্যবহার করেছি, অপর পাশটাতে বাটার ব্যবহার করিনি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং লো আঁচে রেখেছি। এই প্যানের মধ্যে যেই অংশটাতে আমি বাটার মেখেছিলাম পাউরুটির, সেই অংশটাতে আগে দিয়ে দিব। এতে করে সুন্দর একটা ক্রিস্প হবে এবং কালার চলে আসবে। এই অংশটা দিয়ে এবার ওপরের অংশ যেই অংশটাতে আমি বাটার লাগাইনি সেই পাশটাতেও এখন ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, মানে একটা চামচের সাহায্যে ওপর থেকেও বাটার দিয়ে দিচ্ছি।
ভালো মতো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু একেবারে লো রাখতে হবে, চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে পাউরুটির অংশটা পুড়ে যাবে। এবার এক পাশটা উল্টে নিচ্ছি। চাইলে আর একটু সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে পারেন। এখন অপর পাশটা ভাজা হতে থাকবে, ঠিক এরকমই একটা কালার চলে আসবে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা স্লাইস চিজ। আমি এখানে স্লাইস চিজ ব্যবহার করেছি, আপনারা মজারেলা চিজও ব্যবহার করতে পারেন। সেই আগে থেকে যেই ডিমগুলো কেটে রেখেছিলাম, 4টা ডিম চার কোনায় বসিয়ে দিচ্ছি। একটু ফাঁকা রেখে, মাঝখানের অংশটা একটু ফাঁকা রেখে চার কোনায় 4টা ডিমের অংশ দিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে একটু ঝাল এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি লবণ, অরিগ্যানো এবং গোলমরিচ। তিনটা আমি একসাথে মিক্স করে নিয়েছি এবং ওপর থেকে একটু ডিমের ওপর দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে দিয়ে দিব অরিগ্যানো এবং সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এতে করে ফ্লেভারটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। ভালো মতো দিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য, মানে চিজটা পুরোপুরি মেল্ট হয়ে আসা পর্যন্ত। ফিরে এলাম 2 মিনিট পর। এবার ঢাকনা তুলে দেখে নিচ্ছি চিজটা যখন পুরোপুরি মেল্ট হয়ে গেছে, এই পর্যায়ে আর কোনো কাজ নেই, এটাকে আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। অপর পাশটাও কিন্তু সুন্দর একটা কালার এসেছে এবং ভাজাও হয়ে গেছে। এটা তুলে সাইডে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা রেডি করে নিচ্ছি। এবার সুন্দরভাবে কেটে পরিবেশন করে দেখাচ্ছি, একটু দেখে বুঝে নেবেন কিভাবে কাটছি। এর জন্যই মাঝের অংশটাকে আমি একটু খালি রেখে ডিমটা দিয়েছিলাম। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।